নবান্ন উৎসব। হ্যাঁ দর্শক, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কৃষক সমাজের একটি ঐতিহ্যবাহী উৎসব। বাংলার কৃষিজীবী সমাজে শস্য উৎপাদনের বিভিন্ন পর্যায়ে যে সকল আচার অনুষ্ঠান ও উৎসব পালিত হয়, নবান্ন তন্মধ্যে অন্যতম। নবান্ন শব্দের অর্থ হল নতুন অন্ন, আর নবান্ন উৎসব হল নতুন আমন ধান কাটার পর সেই ধান থেকে প্রস্তুতকৃত চালের প্রথম রান্না উপলক্ষে আয়োজিত উৎসব। সাধারণত অগ্রহায়ণ মাসে আমন ধান কাটার পর এই উৎসব অনুষ্ঠিত হয়। তবে কোথাও কোথাও মাঘ মাসেও এই নবান্ন উদযাপনের প্রথা রয়েছে। প্রিয় দর্শক, হেমন্তে যখন কাঁচা ধানের গন্ধে চাষিদের মন ভরে ওঠে, ঠিক তখনই শুরু হয় নবান্নের প্রস্তুতি। ধান বানার গান ভেসে বেড়ায় বাতাসে বাতাসে, ঢেকির তালে মুখরিত হয় বাড়ির আঙিনা। নবান্নের উৎসবে মাতোয়ারা হয়ে ওঠে গ্রামীণ পরিবেশ। বাংলার এই ঐতিহ্যবাহী উৎসবটি বর্তমানে খুব বেশি পালিত হতে দেখা যায় না। বাংলাদেশ যেহেতু একটি কৃষি প্রধান দেশ, তাই আমাদের সকলের উচিত ঐতিহ্য সচেতন হয়ে নবান্নের উৎসবের আনন্দ কৃষক সমাজের মাঝে ফিরিয়ে আনতে উদ্যোগী হওয়া। প্রিয় দর্শক, গ্রামীণ সেই মন মাতানো ও হৃদয়কাড়া দৃশ্যগুলো নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি ক্যাপচার করা হয়েছে। নিজে ভিডিওটি দেখবেন, পাশাপাশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সো ভিউয়ার্স, কন্টিনিউ করতে থাকুন আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি।